লাকসাম মনোহরগঞ্জে কোনো নেতা আছে? ওই লাকসাম মনোহরগঞ্জে কোনো নেতা আছে? কুমিল্লা দক্ষিণে কোনো নেতা আছে? কেন্দ্রীয় কোনো নেতা আছে? ওই সেই নেতা। জোরসে বলো, জোরে বলো। বিএনপি, ছাত্রদল, যুবদল, ৫ নং ওয়ার্ড, মা বোনদের জননেতা তারেক রহমানের, খালেদা জিয়া, ওই দেখা যায়, রব মিলেছে, জননেতা, বীরের বেশে আছে এবার ৫ নং ওয়ার্ডে, ৫ নং ওয়ার্ডের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ৫ নং ওয়ার্ডের মাটি, কালাম ভাইয়ের ঘাঁটি। ৫ নং ওয়ার্ডের মাটি, কালাম ভাইয়ের ঘাঁটি। লাকসামে কোনো নেতা আছে? কুমিল্লা দক্ষিণে কোনো নেতা আছে? লাকসাম মনোহরগঞ্জে কোনো নেতা আছে? ধানের শীষের একমাত্র কান্ডারি কোনো নেতা আছে? ওই খালেদা জিয়া সেই নেতা। জোরসে বলো, জোরে বলো, হচ্ছে না তো, হইল কেন? দেখিয়ে দাও, জানিয়ে দাও, শুনিয়ে দাও। লাকসামে ৫ নং ওয়ার্ডে মনোহরগঞ্জের নেতা আমাদের, ওই দেখা যায় বীরের বেশে নেতাকে। জোরে বলো, জোরসে বলো, হচ্ছে না তো? ছাত্রদল, যুবদল, তাঁতি দল, কৃষক দল, মহিলা দল, জোরে বলো, জোরসে বলো, হচ্ছে না তো? সবাই বলো, হাতের তালি, হাতের তালি, জোরে বলো। ওই দেখা যায় মা বোনদের নয়নের মণি, কি সুন্দর, হাতের তালি, মুখের তালি, মনে বল, মুখে বল, ডানে বল, বামে বল, সামনে বল, পিছে বল, জননেতা, জননেতা, ধানের শীষের একমাত্র কান্ডারি খালেদা জিয়া, তারেক জিয়া। ওই দেখা যায় কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক লাকসামের মনোহরগঞ্জের, জোরে বলো, জোরসে বলো, হচ্ছে না তো? হইল কেন? ওই দেখা যায় ধানের শীষে। সিল মারো ভাই, সিল মারো। সিল মারো ভাই, সিল মারো। সিল মারিব কোনখানে? সিল মারিব কোনখানে?
ধানের শীষের মাঝখানে। ধানের শীষের মাঝখানে। সিল মারিব কোনখানে? সিল মারিব কোনখানে? ধানের শীষের মাঝখানে। ধানের শীষের মাঝখানে। সিল মারিব কোনখানে? মার্কা আছে। এই মার্কা আছে। এই মার্কা আছে। এই সেই মার্কা। জোরে বলো। জোরসে বলো। আরো জোরে। লাকসামেতে। মনোহরগঞ্জে। আরো জোরে। সিল মারো ভাই, সিল মারো। সিল মারো ভাই, সিল মারো। শুভেচ্ছা স্বাগতম। কালাম ভাইয়ের আগমন। বর্তমানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এখনো মার্কা আছে? মনোহরগঞ্জে কোনো নেতা আছে? এই সেই নেতা। আরো জোরে। মা বোনরা। হাতে তালি। জোয়ান মেয়েরা। আরো জোরে। ইলেকশন মাঠে কোনো নেতা আছে? এই সেই নেতা। জোরে বলো। সবাই বলো। সামনে কারা? পিছে কারা? লাকসামেতে, মনোহরগঞ্জে, এক তালে, এক সুরে নেতা আছে। কোন সে নেতা? সংসদে যেই আবার লাকসামেতে, মনোহরগঞ্জে, ধানের শীষে লইয়া আছে। কোন সে নেতা? জোরে বলো।
আগ্রহে বসে আছে লাকসাম মনোহরগঞ্জের বিএনপির মনোনীত একমাত্র ধানের শীষের কান্ডারি জননেতা আবুল কালাম ভাই সাথে রয়েছেন ওনার সুযোগ্য সন্তান পরিচালক বাংলাদেশ ক্রিকেট বোর্ড সম্মানিত উপব্যবস্থাপক জনাব ইয়াসির মোহাম্মদ। দিবেন ধানের শীষে, সিল মারবেন ধানের শীষে। মা বোনদেরকে একসাথে নিয়ে ভাই বোন দাদা নিয়ে যাবেন আমাদের জনগণেরা, আমাদের নেত্রী আল্লাহ তাআলা ভালো করে দেয় এবং হাসি মুখে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। ধানের শীষকে আপনারা ভোট দিবেন। কেন ধানের শীষকে সিল মারিবেন? কেন আবুল কালাম ভাইকে বেছে নিব? ভোট দিবেন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য।
ভাই যদি পাশ করে, আমাদের এলাকায় স্কুল।
বিশিষ্ট চিকিৎসক ডাক্তার শাহরিয়ার কবির রাতুল সহ আমাদের মোরা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
লাকসাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আবু বক্কর মিল্টন ভাই আমাদের মাঝে এসে উপস্থিত।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।